ডিজাইন আজ পর্যন্ত কোনো কোম্পানির বানাইতে পারে নাই। আজকে রাউন্ড শেপের মধ্যেই প্রথম, বাংলাদেশের মধ্যেই প্রথম রাউন্ড শেপের মধ্যে রাউন্ড পাল্লা, রাউন্ড ফিক্সড ডিজাইন এবং এরকম সেম টু সেম ক্যাটাগরি দিয়ে কিন্তু আমরা কিন্তু এই গেটটা কমপ্লিট করেছি। এই কালারের মধ্যে কিন্তু একটা কিন্তু কথা আছে যে এই কালারটা কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ দিতে পারে নাই ভাই।
হ্যাঁ, বাহ,
আজ পর্যন্ত কোনো কোম্পানি এই কালারটা দিতে পারে না, কারণ এই কালারটা একমাত্র শুধু গাড়ির পেন্টের মধ্যেই হয়। এই কালারটা এই কালারটার নাম হচ্ছে ডোগো পেন্ট।
হ্যাঁ, গাড়ি
হ্যাঁ, এই ডোগো পেন্টটা একমাত্র গাড়ি ছাড়া কোনো জায়গা দিবে না।
ডোকো পেইন্ট।
আর এই ডোগো পেন্টটা কিন্তু এখন আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু দিচ্ছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম যারা এন্টারপ্রাইজে, এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের আধুনিক গেটগুলো তারা তৈরি করে। শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার জয়নাল ভাইয়ের সাথে। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার একটি গেট দেখতে পাচ্ছি আপনার এখানটায়, অসাধারণ একটি গেট এবং এটি উজ্জ্বল চকচক করছে।
জি ভাই, আমি যদি একটু
এই গেটটির সাইজটা আগে শুরুতে জেনে নিই জয়নাল ভাই, সাইজটা কিরকম?
এই গেটটার সাইজ আছে হচ্ছে পাশে আছে হচ্ছে সাড়ে আট ফিট এবং হাইটেও কিন্তু আছে হচ্ছে সাড়ে আট ফিট,
সাড়ে আট বাই সাড়ে আট।
সাড়ে আট বাই সাড়ে আট। এটা একটা সম্পূর্ণই স্লাইডিং একটা গেট।
চমৎকার একটি গেট, সাড়ে আট বাই, অসাধারণ। এবং এটি একটা লেজার কাটিং গেট।
হ্যাঁ হ্যাঁ, লেদার কাটিং স্লাইডিং গেট।
এবং এটি কি দুই পাল্লা নাকি? এটা
না না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ একটা স্লাইডিং গেট, যেটা কিন্তু ধাক্কা দিলে একদিকে চলে যাবে।
স্লাইডিং গেট হচ্ছে, চমৎকার।
জি
এবং একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালারের লুক আসছে, অসাধারণ।
দেখেন, জি
এবং এটা কি কি মালামাল দিয়েছেন একটু জানি।
আচ্ছা, এই গেটের মধ্যে আমরা মালামাল ব্যবহার করেছি। এই গেটের যে আউট স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু এইটা, হ্যাঁ, যেটা কিন্তু এই মালামালটা এইদিকে আছে তিন ইঞ্চি এবং এইদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি, দেড় বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা চোদ্দ গাছ মোটা।
দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, চোদ্দ গেজের মোট,
আর এইখানে কিন্তু মাঝখানে কিন্তু মালামাল ব্যবহার করেছি আমরা এক বাই দেড়, এইদিকে আছে দেড় ইঞ্চি এবং এইদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি, এদিকে আছে হচ্ছে এক ইঞ্চি, এক বাই দেড় এক।
এক বাই এক ইঞ্চি,
এখানে কিন্তু গ্যালভানিশ করা বক্স পাইপ দিয়ে কিন্তু আমরা কিন্তু এটার কিন্তু পাল্লার স্ট্রাকচারটা করে দিয়েছি এবং রাউন্ডগুলো কিন্তু মিলিয়ে দিয়েছি।
বা চমৎকার। আর এই যে প্লেটটা কত মিলি?
এবং মাঝখানের যে আর মাঝখানের যে লেদার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু six milli plate।
এটা six milli plate, হুম,
জি, এটা কিন্তু সিক্স মিলি প্লেট। আর পিছনের যে মিরর শিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গোল্ডেন একটা মিরর শিট।
গোল্ডেন একটা মিরর শিট, চমৎকার।
জি, গোল্ডেন মিরর শিট।
এবং এইটা এবার একটু জেনে নেই, এইটা কোন ভাইয়ের অর্ডার একটু জেনে নেই আগে।
আচ্ছা, এই গেটটা চলে যাবে নরসিংদী রায়পুরে, রায়পুরে থেকে ওইখানে মোহাম্মদ পায়েল ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন।
নরসিংদী রায়পুর যাচ্ছে,
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু তার বাড়ির উদ্দেশ্যে কিন্তু ফিটিং এর জন্য আমরা নিয়ে যাব। আমাদের গাড়ি চলে আসছে, এখনই কিন্তু আমরা ফিটিং এর জন্য বের হয়ে যাবো ইনশাল্লাহ।
গাড়ি চলে আসছে, আপনারা ফিটিংয়ের জন্য তুলে নেবেন।
জি জি
এবং এই জিনিসটা এবার একটু আপনাদের এই যে যারা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে। আর কোনো ভাই যদি গুগল ম্যাপটা ভালো বোঝেন, তাহলে গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন, তাহলে পরে যারা এন্টারপ্রাইজ বিডিতে যদি সার্চ করেন, তাহলে পরে আমাদের কারখানার লোকেশনটা পেয়ে যাবেন।
দা
এবং স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেইখানে কিন্তু সরাসরি যোগাযোগ করেও কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
বাহ, চমৎকার। কিন্তু এই যে জয়নাল ভাই, যে যেই গেটটা এতক্ষণ যা যা বললেন যে এইটা এইটা লাগিয়েছেন, কিন্তু কালারগুলো তো অন্যরকম লাগছে, ঘটনাটা কি এটা?
জি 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 হ্যাঁ, এই কালারটার মধ্যে কিন্তু একটা কিন্তু শাইনিং দিচ্ছে। হ্যাঁ, এই কালারের মধ্যে কিন্তু একটা কিন্তু কথা আছে যে এই কালারটা কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ দিতে পারে নাই ভাই।
হ্যাঁ, বাহ,
আজ পর্যন্ত কোনো কোম্পানি এই কালারটা দিতে পারে না, কারণ এই কালারটা একমাত্র শুধু গাড়ির পেন্টের মধ্যেই হয়। এই কালারটা, এই কালারটার নাম হচ্ছে ডোগো পেন্ট।
হ্যাঁ, গাড়ি
হ্যাঁ, এই ডোগো পেন্টটা একমাত্র গাড়ি ছাড়া কোনো জায়গা দিবে না।
ডোকো পেইন্ট,
আর এই ডোগো পেন্টটা কিন্তু এখন আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু দিচ্ছি ইনশাআল্লাহ।
গেটের মধ্যেই ডোকো পেইন্টটা করে দিচ্ছেন।
জি, দেখেন আপনি যেইখানে দেখবেন সেইখানে কিন্তু একই রকম, যেখানে দেখবেন সেখানে একই রকম একদম।
হ্যাঁ, খুবই খুবই স্মুথ। তো গাড়ির যে ডোকো পেইন্টটা হয় জয়নাল ভাই, সেটা তো মানে এক ধরনের পুটিং দিয়ে আস্তর করতে হয়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখি যে অনেক গাড়ির, যাদের গাড়ির একটুখানি খোঁচা লাগলে রং উঠে গেলে সেখানে যে কি পরিমাণ পুটিং টুটিং দিয়ে করতে হয়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইখানে যে গেটটা আপনারা করেছেন, এটা কি পুটিং দিয়ে করেছেন নাকি?
হ্যাঁ, এটাও এটাও কিন্তু করেছি। এর আগে কিন্তু একটা ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ কিন্তু পুটিং এর কাজ সহ কিন্তু আমি দেখাইছিলাম এর আগের ভিডিওতে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেম মালামাল সেম ডিজাইনের কিন্তু এই গেটটা কিন্তু পুটিং টেনের সম্পূর্ণ জায়গায়, যেহেতু এখানে একদমই স্মুথ, যদি একটু কাছ থেকে দেখান, কারণ পুটিং টেনে তারপরে এখানে রং মারার পরে তারপরে লেকার মারা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে পুটিং টেনে যে গাড়ির যে কাজ যেভাবে হচ্ছে সেই হুবহু সে একই রকমভাবে একই রকম পদ্ধতি,
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আর এই গেটটা সামনে থেকে যেমন দেখতেছেন একদম হুবহু পিছন থেকেও কিন্তু একই রকম ফিনিশিং আছে।
একই রকম ফিনিশিং।
জি,
চমৎকার একটা জিনিস। এবং এই যে আমরা যেটা দেখলাম যে এই যে চমৎকার একটি রং, তো এই যে ডোকো পেইন্টটা করছেন তার জন্য কি দাম বেড়ে যাচ্ছে নাকি?
না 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 ভাই, এর জন্য কোনো আলাদা কোনো চার্জ নিচ্ছে না, এটা সম্পূর্ণ এই ডোগো পেনটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
হ্যাঁ,
অন্য অন্য কোম্পানিতে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, এদের সাড়ে আট ফিট বাই সাড়ে আট ফিট একটা গেটের পিছনে আপনি কালার করতে গেলে পরে কম করে হলে পরে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে।
সম্পূর্ণ ফ্রিতে।
এখানে কিন্তু আমাদের নিজস্ব লোকের দ্বারাই কিন্তু আমরা একদম ফ্রিতে কমপ্লিট করে দিচ্ছি এই কালারটা।
হ্যাঁ, ফ্রিতে এই কালারটা দিয়ে দিচ্ছেন, চমৎকার।
জি,
এবার একটু এই গেটটা মানে গেটটার দাম কত আসলো, কত টাকা স্কোয়ার ফিটে দিয়েছেন সেটা শুনি।
আচ্ছা, এই যে সিক্স মিলি প্লেট, পিছনে কিন্তু মিরর শিট কিন্তু golden colour one M M mirror sheet.
হ্যাঁ,
আর এখানে বক্স পাইপগুলো কিন্তু চোদ্দ গেজের বক্স পাইপ দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়েছে মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট।
সতেরোশো টাকা স্কোয়ার ফিটে এই গেটটা করেছেন।
জি
এবং এই যে বক্স পাইপ দেয়া এবং পিছনে যে মিরর শিট সেটি হচ্ছে গোল্ডেন মিরর, নর্মাল যে সাদা মিরর শিট না, এটা একটু, হ্যাঁ এটা,
জি, গোল্ডেন কালার। জি হ্যাঁ, সবসময় তো সাদা মিরর শিট কিন্তু ব্যবহার করি। এই ভাই কিন্তু আমাদেরকে বলেছে ভাই সবাই তো সাদা ব্যবহার করে, এইখানে একটু ব্যতিক্রম কিছু করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিন্তু গোল্ডেন শিট লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন শিট লাগে। এই যেমন যেই ডিজাইনটা, এটা একটা ব্যতিক্রমী ডিজাইন, ইউনিক ডিজাইন,
জি, এটা সম্পূর্ণই একটা ইউনিক ডিজাইন। এইরকম ডিজাইন আজ পর্যন্ত কোনো কোম্পানির বানাইতে পারে নাই। আজকে রাউন্ড শেপের মধ্যেই প্রথম, বাংলাদেশের মধ্যেই প্রথম রাউন্ড শেপের মধ্যে রাউন্ড পাল্লা, রাউন্ড ফিক্সড ডিজাইন এবং এরকম সেম টু সেম ক্যাটাগরি দিয়ে কিন্তু আমরা কিন্তু এই গেটটা কমপ্লিট করেছি।
বাহ চমৎকার,
আর এই গেটার কম এই গেটটার ডিজাইনটা আসছে হচ্ছে ইউরোপ থেকে। জি
ইউরোপিয়ান ডিজাইন, চমৎকার একটা অসাধারণ একটা লুক এই গেটটার দেখতে পাচ্ছি। এবং এইবার একটু আপনারা একটু আমাদেরকে জানান যে এই যে আপনাদেরকে এই গেটটা আপনি বললেন নরসিংদী রায়পুর চলে যাবে, এই ঢাকা থেকে নরসিংদী রায়পুর যাবে, এই যে এই ভারী একটা গেট, এটা পরিবহন খরচটা কার দিতে হবে?
জি জি আচ্ছা, এই যে ঢাকা থেকে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ চার্জে আছে, এটা কিন্তু সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট টাকা যারা এন্টারপ্রাইজের ওনার ব্যবহার করতেছে, আর যারা আর ফিফটি পার্সেন্ট টাকা যেই ভাই নিচ্ছে ওই ভাইকে বহন করতে হবে।
মানে আপনারা ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছেন।
জি, আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছি।
চমৎকার। এবং এই আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি একটু দর্শকদের?
আমাদেরকে অর্ডার করার নিয়মটা হচ্ছে স্ক্রিনে আমাদের ভিডিও চলাকালীন কিন্তু এখানে স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার আসবে। যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে, আমাদের কথা শুনে যদি ভালো লাগে, সেই ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্রাক্ট করে কন্ট্রাক্ট করে এখানে কিন্তু একটা দামাদামির কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। সম্পূর্ণ ফুল দামাদামি কমপ্লিট হয়ে গেলে তারপরেই তো একটা অর্ডার কনফার্ম হয়।
হ্যাঁ,
এবং কনফার্ম যখন হবে, যদি মাপ যদি উনি দিতে পারে তাহলে তো ভালো, আর মাপ যদি না দিতে পারে সেই ক্ষেত্রে আমরা ওনার বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবো। তবে এখানে কিন্তু আরও একটা কথা আছে যে যদি আমরা মাপের জন্য যাই তবে ওইখান থেকে কিন্তু আমাদেরকে ফিফটি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে দিতে হবে।
মানে আপনারা যখনই একটা জিনিসটা ফাইনাল হয় যে এইটা এই দামে ফাইনাল হওয়ার পরে আপনারা যদি তার সে যদি মাপ দিতে পারে ভালো, মাপ নিতে না পারলে আপনারা মাপ নিতে চলে যান, মাপ নিয়ে আসেন, মাপ নিয়ে এগুলো করেন।
জি হুম জি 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 জি
তবে এই যে গেটটা বানিয়েছেন, এই গেটটা বানাতে কতদিন সময় লেগেছে? এটা
এই গেটটা বানাতে গেলে আমরা ভাইয়ের কাছ, পায়েল ভাইয়ের কাছ থেকে আমরা সময় নিয়েছিলাম এক মাস, আর এই গেটটা আমরা ডেলিভারি দিচ্ছি হচ্ছে উনিশ দিনে।
এক মাস সময়, উনিশ দিনে ডেলিভারি দিয়ে।
জি, উনিশ দিনে ডেলিভারি করতেছি ইনশাল্লাহ।
চমৎকার। মানে এই এগুলা বিশ দিন বা পঁচিশ দিনে বানানো সম্ভব।
জি, বিশ দিন পঁচিশ দিন আমাদের হাতে আসলে এক মাস করে সময় নেওয়ার কারণ হচ্ছে আমাদের হাতে আরো অসংখ্য কাজ থাকে, কারণ সবাই তো প্রবাসীর কাজ করি।
হুম হুম
যেমন এই যে এইখানে একটা গেট চলতেছে, আরো বিভিন্ন কিন্তু সাইজের মালামাল ছিল, আমরা সব ডেলিভারি করেছি।
হ্যাঁ,
এই ধরনের এখানে একটা গেট আছে, ওইখানে আরো দুইটা গেট আছে পিছনে, আবার এই দিক দিয়ে আরো কাজ চলতেছে বর্তমানে।
বাহ,
এগুলো আসলে সব মিলিয়ে আমরা এক মাস করে সময় নিয়ে থাকি, কারণ সময়টা একটু বাড়িয়ে নেই, যে কারণ অনেকেই ভয় পায় যে প্রবাস থাকে, আমরা বাংলাদেশে থাকে, কাজ নেই, এর জন্য কিন্তু অনেক ভাইরাই কিন্তু ভয় পায়।
হ্যাঁ, হুম
সেই ক্ষেত্রে আমরা সময়টা একটু বাড়াই নেই, সময়ের আগেই মালামাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম সময়ের আগে মালামাল। আপনাদের এখানে তো প্রচুর কাজ দেখতে পাচ্ছি, এগুলো কি কাজ হচ্ছে?
জি, এই যে এখানে কিন্তু আরো কিন্তু গ্রিলের কাজ, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বাউন্ডারি গ্রিল।
এগুলা বাউন্ডারি গ্রিলের কাজ হচ্ছে এইখানটায়।
জি
এবং এই যে দেখতে পাচ্ছি যে অসংখ্য লেজার কাটিং প্লেট এখানে কাটা আছে, আরও গেট তৈরি হচ্ছে একের পর এক।
জি
এবং এই যে যারা প্রবাসী, যারা ভাইরা যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তারা এক একটা প্রান্তে, এটি তো ঢাকা কামরাঙ্গীরচর, কেউ হয়তো কুমিল্লা, কেউ হয়তো দিনাজপুর, কেউ হয়তো বরগুনা, কেউ হয়তো টেকনাফ, বিভিন্ন অঞ্চলের মানুষ এখান থেকে যখন তারা গেটগুলো অর্ডার করতে চায়, সবার মনের মধ্যেই একটুখানি কচকচ করে, আমি যে টাকাটা যে অর্ডারটা করব এই গেটটা আমি আদৌ পাবো কি না।
জি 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 জি
আপনারা তো এই কাজগুলো কতদিন যাবত করছেন এই ধরনের গেটের কাজ?
আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স এখনো বর্তমান সময়ে আমাদের নয় বছর পূর্বে চলতেছে।
নয় বছর চলতেছে এই যে গেটগুলো আপনারা বানাচ্ছেন।
জি জি, নয় বছর চলতেছে।
এবং এই গেটগুলো যারা উন্নত মানের টেকসই গেট যারা চান, তারা কিন্তু আপনারা যাদেরকে যে কথাগুলো বলি যে প্রকৃত দক্ষ কারিগর যারা, দক্ষ কারিগরের কাছ থেকে আপনারা যদি গেটগুলো বানিয়ে নেন তাহলে কিন্তু
জি জি, আমাদের আমার ভিডিওটার মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আপনারা দেখছেন যে আমি কিন্তু নিজেও কিন্তু একজন মিস্ত্রি, আমি নিজে মিস্ত্রি হয়েও কিন্তু আমি কিন্তু এখনো কিন্তু কাজ করি।
হ্যাঁ হ্যাঁ মানে আপনি নিজে, হ্যাঁ নিজে নিজে মিস্ত্রি এবং এই যে
আপনার ভিডিওর মধ্যে কিন্তু অনেক অনেক সময় কিন্তু দেখাই দিয়েছি। জি, আর অনেক ভাইরা কিন্তু কমেন্ট করে যে ভাই শুধু গেটের সামনের সাইড দেখান, একটু পিছনকার সাইডগুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ
আর এই গেটের পিছনকার সাইডগুলো কেমন দেখতে সেটা একটু দেখাবো।
এই যে
যদি যদি কোনো ভাই যদি শীট লাগিয়ে নেয় সেই ক্ষেত্রে কিন্তু পিছনকার সাইডটা সেম টু সেম এরকম হবে, যে পিছনকার সাইডটা হ্যাঁ এরকম হবে।
এই যে হ্যাঁ এরকম দেখা যাবে, মানে শীট লাগানো এরকম হবে।
আর এটা যেহেতু একটা স্লাইডিং গেট, এখানে একটা পকেট পাল্লা বানানো আছে রাউন্ড শেপের মধ্যে, এখানে কিন্তু আমরা কিন্তু একটা হ্যাক্সল লাগিয়ে দিয়েছি।
বা
আর অনেক ভাইরা লক লাগায়, ইয়ে লাগায়, এগুলো লাগাইলে পারে পরবর্তীতে এখানে লাগিয়ে দেওয়া যায়।
হ্যাঁ
পিছনকার সাইডটা সেম টু সেম এরকম হবে।
এরকম হয়। পিছনে আলো কম তো, যার কারণে আমরা খুব একটা বেশি ভালো বোঝা যাবে না।
জি
এবং এইটা বোঝা গেল যেহেতু এটার মধ্যে শীট লাগানো আছে, শীট লাগালে পেছনে বাইরে দুইটা দুই রকমের দেখা যাবে, লুকটা দুই রকম হবে।
জি জি জি
যদি শীট উনি না লাগাতো তাহলে কি হতো, একরকমই তো দেখা যেত।
হ্যাঁ, যদি শীট না লাগাতো বাইরে যেমন এবং ভিতরেও কিন্তু একই রকম দেখা যাবে।
হুম একই রকম দেখা যেত।
জি
ওকে, আমরা অনেক তথ্য জানলাম এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের গেট করার তাদের অভিজ্ঞতা রয়েছে।
জি
এই যে এখানে একটি কাস্টিং আয়রনের গেট এবং এখানে এসএস এরও একটি গেট রয়েছে।
জি, এটা একটা বাজ পাখি ডিজাইনের গেট হচ্ছে। জি,
নানা ধরনের গেট এই প্রতিষ্ঠান তৈরি করে। যারা গেট বানাতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে পাবেন এবং তাদের ফোন নাম্বারগুলো স্ক্রিনের উপরে দেয়া আছে, সেখান থেকে আপনারা কল করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য বা আপনাদের যা যা মানে আপনাদের যে কোনো অফিস বা যে কোনো কারখানা সব কিছুর জন্যই কিন্তু গেট এই প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।